এই মুসলিমা, অমনে মুখ করে চোখ বন্ধ করে 20 পর্যন্ত গুনবি, এমনি তাকাবি না কিন্তু। ঠিক আছে তাকাবো না, তুই গুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। চোখ ছাড়নো। এইদিকে কাউকে লুকাতে দেখেছো? এই সালমা, তোমাকে দেখে ফেলেছি, তুই চোর, তুই বেরিয়ে আয়। আপনাকে বলতে মানা করতে তো আপনি বললেন কেন? এবার আমি চোর হয়ে গেল না? কি হলো? অকরে ভিডিও করে কি দেখছেন?
আমি নিজের চোখে তোমাকে লুকোতে দেখেছি, আর এই মেয়েটা এসে জিজ্ঞেস করছে, আমি কি করে মিথ্যে কথা বলি বলো?
ওরে বাবারে, আমাকে চোর বানিয়ে দে, এখন আবার বলছে আমি মিথ্যে কথা কি করে বলবো বলি?
তোমরা সবাই চুপ করো, এই ছেলেটা কলকাতা থেকে এসেছে, তোমাদেরকে কিছু বলতে চাই।
আমার নাম টনি, আমি কলকাতা থেকে এসেছি। আপনারা দীর্ঘদিন ধরে জলের সংকট এবং রাস্তাঘাটের জন্য বিডিও অফিসে দরখাস্ত করেছেন। আমি সেই বিডিও অফিস থেকেই এসেছি আপনাদের গ্রাম এনকোয়ারি করার জন্য। আপনারা যদি রাজি থাকেন এবং জায়গা দেন তাহলে কিছুদিনের মধ্যে আমাদের কাজ আমরা শুরু করতে পারি।
কোনো সমস্যা নাই, জলের ট্যাঙ্কের জন্য আমি জায়গা দেবো।
না না, আপনারা জায়গা দেবে বললে হবে না, আমি গ্রামটা ঘুরে একবার দেখতে চাই যে কোথায় ট্যাঙ্কিটা বসালে গোটা গ্রামে জল সাপ্লাই করা যাবে। বলছিলাম কাকা, আমি তো আপনাদের এখানে এক সপ্তাহ থাকবো, কোনো ঘর ভাড়া পাওয়া যাবে না?
এই গ্রামে তুমি ঘর ভাড়া কোথায় পাবা? তুমি তো আমাদের উপকার করার জন্য এসেছো তাই না? আজ থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবা। চলো। ওগো, স্যারকে খেতে দাও।
আরে আপনি আমাকে স্যার বলছেন কেন? আপনি আমার বাবার বয়সী, আপনি আমাকে টনি বলে ডাকবেন।
আচ্ছা ঠিক আছে।
বাপ তুমি এখানে বসো, আমি তোমার লেগে খাবার নিয়ে আসি। বুড়ি, মাছের বাটিটা নিয়ে আয় তো।
এই পানি খান।
তুমি এ বাড়িতে?
এটা আমাদের বাড়ি।
ও,
বলছি আমাকে ক্ষমা করে দিয়েন।
কিসের ক্ষমা?
সকালে আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছি এতে আমার খুব খারাপ লাগছে।
অবশ্যই ক্ষমা করবো। তার আগে বলো, তুমি আমাকে যে জলটা খাওয়ালে, জলটা কোথাকার?
কেন ঘাটের পানি খেতে কি আপনার কোনো অসুবিধা হয়েছে নাকি?
না না, অসুবিধা হবে কেন?
মা, ও দেখো কলকাতার বাবু বসে আছে, এখনো ঘুমায়নি।
ওরা সব ঠান্ডা ঘরে ঘুমায়, আমাদের এই ঘরে ঘুম আসে?
তালের পাকা ঠান্ডা হাওয়া, বাবুকে ডাসলে হয় না?
বেচারা গরমে কষ্ট পাচ্ছে, যা পাখাটা দিয়ে আয় গা।
আপনার গরমে ঘুম আসে না তাই না? এই লেন, এই পাখাটা দিয়ে হাওয়া খান, তাহলে ঘুম চলে আসবে।
এটা দিয়ে
আরে ওরকম করে হাওয়া করে না, এই দেখেন আয় করি।
এইভাবে বাতাস করবো তো ঘুমাবো কখন?
আপনারা শহরের মানুষ তো, তাই আপনাদের অভ্যাস নাই। আমার মা আমাকে সারা রাত হাওয়া করে, আমিও ঘুমাই, আমার মাও ঘুমায়।
একটু অসুবিধা হবে, এই 7 দিন তো দেখতে দেখতে কেটে যাবে। দেন আমাকে দেন, আপনারা থাকেন, আমি আসছি।
ঠিক আছে যাও। মোড়ল মশাই, এটা সত্যি খুব ভালো তাই না? একদম ঠিক বলেছ, শহরের ছেলে হয়ে এত ভালো মানুষ হবে আমরা ভাবতেই পারিনি।